হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা সকাল সকাল রেডি হয়ে চলে যাব আজকে শিশু পার্ক, আগ্রাবাদ শিশু পার্ক। তো আমরা বলতে বলতে কিন্তু চলে আসলাম ওয়ান্ডারলিট সেই শিশু পার্ক। এটা কিন্তু অনেক আগের ছিল, এখন নতুনভাবে পরিচালিত হয়েছে। আর এটাতে অনেক কিছু দেখার আছে। তো আমরা ভিতরে প্রবেশ করতেছি। তো এখানে টিকিট হচ্ছে মাত্র একশো টাকা, প্রতি জন প্রতি টিকিট একশো টাকা। আর তিন বছরের বাচ্চা যারা আছে সের জন্য ফ্রি। তো আপনারা ঢুকে অমনি এই দৃশ্যটা আপনারা অনুভব করবেন। তো এটা রাত্রে কেমন লাগে সেটা আমি আপনাদের দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন যে সে এখানে রাত্রে কেমন লাগে। রাতে খুব লাইটিং হবে। আমরা একটু ঘোরাঘুরি করতেছি, বিভিন্ন জায়গায় যাইতেছি, তো আরো দেখতেছি কি কি আছে এখানে। সব কিছু আছে। এর পাশে সবুজ গাছপালা আছে, সব কিছু আছে। অনেক ভালো লাগার মতো একটা জায়গা, আপনারা আসবেন। এটা হচ্ছে আমি সবাই।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা শিশু পার্কে। তো এখানে অনেক লোক, আর লোকের কোনো অভাব নেই। তো শিশু পার্ক নাম হয়েছে কারণ এখানে শিশুরা খুবই কম। তো আমাদের মধ্যবিত্তিক মানুষ যেমন দেখেন যে আশেপাশে অনেক লোক আছে, তো দেখার মতো অনেক কিছু আছে এখানে, গান বাজনা আছে। তো আপনারা চলে আসুন আগ্রাবাদ। আগ্রাবাদ এটা হচ্ছে আগ্রাবাদে আসার পরে আগ্রাবাদ এই যে জাম্বুরা পার্কের বিপরীতে এটা নতুন পার্ক করা হয়েছে, নতুন শিশু পার্ক করা হয়েছে। এটা আগে অনেক আগে ছিল কিন্তু বন্ধ ছিল, আর এখন চালু হয়েছে এটা। তো আপনারা যারা নতুন ভাবে ঘুরতে চাচ্ছেন, নতুন কিছু করতে চাচ্ছেন, তো চলে আসুন এখানে। এখানে ভয়েস স্পিকার আছে, স্পিকারে সবকিছু বলে দেয় টাইম মতো। তো আপনারা ঘুরতে পারবেন, দেখতে পারবেন মনের মতো। এখানে অনেক কিছু আছে, দোলনা সবকিছু আছে, এখানে অনেক লেকও আছে। তো না আসলে তো আপনারা বুঝবেন না বিষয়টা যে কেমন।
তো এখানে পার্সোনাল ভাবে তো একটা শিশু পার্ক আছে। তো এখানে ঢুকতে হলে কিন্তু টিকিট দেওয়া লাগবে। তো প্রথমে আপনারা যে একশো টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করবেন, তারপরে আপনি প্রত্যেকটা জায়গায় যেতে বা প্রত্যেকটা জিনিস আপনার ব্যবহার করতে, যেটা আপনার শখ হবে সেটা আপনি চালাইতে আপনার আলাদা আলাদাভাবে টিকিট কাটা লাগে। তো এখানে প্রত্যেকটা জিনিসেরই টিকিট কাটা লাগে। তো আপনারা আসলে হয়তো বুঝতে পারবেন যে কীরকম জিনিস ঘোরার মতো জায়গা। তো অনেক সুন্দর জায়গা, শিশুদের জন্য বেস্ট একটা পার্ক। অল্পর ভিতরে কিন্তু এখানে সবই আছে, যেমন ট্রেন আছে এখানে, ট্রেন যেগুলা আর কি ওই যে ঘুরে মাটি দিয়ে চলে, সে ট্রেন লাইনটাও আছে। তো এখানে অনেক ভিড় শুরু হচ্ছে আস্তে আস্তে। হয়তো আপনাদেরকে দেখাবো আমি সব কিছু, তো আপনারা এটা দেখতে থাকবেন। আর আমার ভিডিওটা পাশাপাশি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা আমার পাশে থাকলে একটু সাপোর্ট দিলে ভালো হয়। এখানে আরও ট্রেন আছে, দেখেন ওই উপর দিয়ে কিন্তু। তো আমি এটাও আপনাদের, আর বন্ধুরা একটা লাইক কিন্তু দিবেন। এখানে আরও দোলনা আছে শিশুদের জন্য, হেলিকপ্টার আছে, তো ঘোড়া আছে, হরিণ আছে, সব কিছু ইলেকট্রিক ভাবেতে তৈরি করেছে। এখানে ভালো লাগার মতো একটা জায়গা, শিশুদের মন ভালো হয়ে যায় এখানে আসলে। তো দেখেন এটা কিন্তু উপর দিয়ে চলবে ট্রেন, এটা চলতে। তো আমার কাছে মনে হলো যে এখানে কিন্তু সবই আছে। এখানে বিভিন্ন রকম দোলনাও আছে, দোলনা চলতে পারবেন। দোলনা যেরকম আমরা আগে বলতাম চড়ক গাছ, নাগরদোলা, এগুলো সব আছে, এগুলো আসে। তো আপনাদের প্রথমে এখানে আসতে হবে চট্টগ্রাম, বাংলাদেশের চট্টগ্রাম আসা লাগবে। আসার পরে আপনি যে কোনো সিএনজি কে বললে আপনাকে এখানে নিয়ে আসবে। তো আমি ঠিকানা তো বললাম, এটা হচ্ছে একটা ওয়াটার বেড। এখানে শিশুরা উঠে একটু মজা করে, লাফালাফি। তো এখানে উঠতে কিন্তু টিকিট আছে বিশ টাকা। এটা হচ্ছে হেলিকপ্টার। এখানে আসলে শিশুরা অত্যন্ত আনন্দিত হয়। এখানে সব জায়গায় কিন্তু টাকা লাগে, টাকার বিষয় খুবই।
এক্সপার্ট এখানে, এখানে সব জিনিসে উঠতে আপনার টাকা দেওয়া, বিভিন্নভাবেতে আপনার টিকিট নিচ্ছে। এখানে টিকিট কাটার জন্য দেখেন যে কত বড় সিরিয়াল, বাচ্চারা উঠতে চায়, তো তাদের জন্য যে সিরিয়াল আছে, সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে বাচ্চাদের কাজ দেওয়া। এখানে আছে নৌকা, যারা সাগরের ঢেউ ফিল করতে চান তারা এই ধরনের নৌকা ভ্রমণ করতে পারেন, এখানে উঠতে পারেন। অনেক মানুষ আসে এখানে। হ্যালো হাই ফ্রেন্ড, আমাকে কিন্তু লাইক দিবেন। এখানে গাড়িগুলো আছে, আপনারা ব্যবহার করতে পারবেন, এখানে এসে চালাইতে পারবেন। ছোট মানুষ, ছোট থেকে বড় বড় সবাই এটা চালানোর জন্য অভ্যস্ত। যারা চালাইতে চান অবশ্যই চালাইতে পারবেন, কিন্তু এখানে টিকিট লাগবে। টিকিট ছাড়া কিন্তু আপনি গাড়ি পাবেন না, তারপরেও সিরিয়ালে দাঁড়ানো লাগবে। তো একটু সকালে সকালে আসলে কিন্তু সবচাইতে বেস্ট হয়, কারণ আমি আসছি তিনটা বাজে, কিন্তু এখন প্রায় চারটে সাড়ে চারটে বেজে গেছে। এখানে অনেক লোক এইটার কারণে সিরিয়ালে খাড়া দাঁড়ায় আছে। আর এই গাড়িগুলো খুবই কম এখানে, এখনো পুরোপুরিভাবে তো চালু হয়ে পারে নাই। চালু হইলে আরো কিছু গাড়ি বাড়ানোর সম্ভাবনা আছে। এখানে একটা রেস্টুরেন্ট আছে, কয়েকটা রেস্টুরেন্ট আছে, পেয়ে যাবেন আপনি। আর এখানে কিছু লোক বসার জন্য জায়গা আছে, বেশ সময় কাটানোর মতো একটা। সন্ধ্যার পরে কিন্তু আরো সুন্দর লাগে বিষয়। এখানে অনেক লাইট আছে, আপনার এখানে অনেক লোক আছে, এখানে বিয়ে করার জন্য এখানে জায়গা এখানে সব কিছুই আস্তে আস্তে তৈরি হচ্ছে, বানাচ্ছে। তো আমি ভবিষ্যতে আরও এক বছর পরে আরও উন্নত হবে আমি আশা। লাইটিং দোলনা। তো লোক কিন্তু এখন অনেক বেশি, অনেক বেশি লোক। আর এখানে গেটের সামনে এখানে অনুষ্ঠান হয়, নাচ হয়, গান হয়। আবার এর ভিতরে নাকি ডাইনোসরও আছে। তো ডাইনোসর আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না, অনেক লোক ভিড়াভিড়ির কারণে। তো আমি যে বলছিলাম প্রথমে ঢোকার সময় যে এগুলো লাইটিং করলে এই গাছগুলো কেমন লাগে, আমি রাত্রে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এই সেই দৃশ্য। তো এখানে সন্ধ্যার পরে বেস্ট বেস্ট একটা ভিউ, সুন্দর হয় জায়গাটা, একদম মনের মতো জায়গা। এখানে কিন্তু অনেকেই ক্যামেরা নিয়ে আসে, ডিএসএলআর ক্যামেরা নিয়ে আসে। তো আমরা এখন বেরোয় যাব। আমাদের আমার বন্ধু আছে ক্যামেরা নিয়ে, সে কিন্তু ভিডিও করতেছে, ছবি তুলতেছে। তো আমরা এখন বেরোয় যাব। অনেক ঘোরাঘুরি করলাম, আর আমাদের বাসাও অনেক দূরে, তাই আমরা বেরোয় যাব। বেরোনোর পথ এটা। আর এই বাইরের দৃশ্যটা হচ্ছে এটা, বাইরে অনেক সুন্দর। এখানে অনেক লোক, অনেক গাড়ি, লোক রাস্তার মাঝে। এখানে কিন্তু এক সময় কোনো এত লোক হইতো না, এত লোক কি এত লোক এখানে, এত গাড়ি কখনো ছিল না। তো এই পার্কটা ওপেন করার পরে এখানে গাড়ি, লোক, অনেক জনগণ, অনেক জনসংখ্যা এখানে বেড়ে গেছে। ভবিষ্যতে আরো ভালো কিছু হবে আমি আশা করি, যে শিশুদের আনন্দের জন্য, শিক্ষার জন্য দরকার আছে এগুলো। আপনারা আসবেন, দেখবেন, না দেখলে বুঝবেন না। এটা কিন্তু রাতের দৃশ্য। আজকে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।